বলে ব্যাপার, নেতা মন্ত্রীদের জন্য ওনার গাড়িতে যেতে যেতে যদি কোমরে খ্যাচকা লেগে যায়, তাই গর্ত বোঝানোর জন্য দিন রাত ধরে জেসিবি দিয়ে কাজ হচ্ছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আসার আগে আরামবাগে রাতভর রাস্তায় দৌড়ঝাঁপ, দীর্ঘদিনের বেহাল সড়কে চলছে জোড়াতালি দিয়ে মেরামতি। 5ই আগস্ট মঙ্গলবার আরামবাগ মহকুমার বন্যা কবলিত এলাকা পরিদর্শন করবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণে সারা রাত ধরে জোর কদমে কাজ চলছে আরামবাগ কামারপুকুর রাজ্য সড়ক মেরামতির কাজ। অন্যদিকে আরামবাগ থেকে চাপাডাঙ্গা রাজ্য সড়কের রাস্তার কাজও চলছে। দীর্ঘদিন বেহাল দশা, প্রত্যেক দিন দুর্ঘটনা লেগেই রয়েছে, লাফিয়ে বাড়ছে দুর্ঘটনায় মৃতের সংখ্যা। হুঁশ ছিল না তখন প্রশাসনের। যখন স্বয়ং মুখ্যমন্ত্রী আসবেন তখন রাতারাতি রাস্তা সারাইয়ের কাজ শুরু। দীর্ঘদিন রাস্তার অবস্থা বেহাল থাকায় মুখ্যমন্ত্রীর আগমনের আগে এভাবে রাস্তা সারানোর কাজে বিরোধীরা কিন্তু তৃণমূল কংগ্রেসকে বেশ কটাক্ষ করছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা কবলিত এলাকা পরিদর্শন করবেন, কারণ যত সময় যাচ্ছে ততই কিন্তু একদিকে প্রাকৃতিক দুর্যোগ, অন্যদিকে ডিভিসির জল ছাড়ায় আরামবাগ মহকুমা জুড়ে বন্যা এলাকার অবস্থার অবনতি হচ্ছে। রাজ্যের মানুষের যাতে কোনো রকমের সমস্যা না হয় সে ব্যাপারে দৃষ্টি রাখার কথা নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী সেচ দপ্তরকে। এবার তিনি নিজেই আরামবাগ মহকুমার বন্যা কবলিত এলাকা পরিদর্শন করবেন। মুখ্যমন্ত্রীর সামনে তো আর রাস্তার বেহাল দশা দেখানো যায় না, অগত্যা তড়িঘড়ি জোড়াতালি দিয়ে কাজ শুরু।
বলবেন কেন?
আপনারা জানেন যে অতি বৃষ্টির ফলে রাস্তাঘাট আপনার কিছু যেটা খারাপ হয়েছে, আর আপনাদের এই চাপাডাঙ্গা থেকে যে রাস্তাটা আসছে অলরেডি ওটা স্যাংশন হয়ে গেছে, আপনারা জানেন যেটুকু ইয়ে ছিল সেইটা একটু রিপেয়ার করে দিচ্ছে, ব্রিজের ওখানটা রিপেয়ার করে দিচ্ছে। কারণ যেমন দুর্গাপুজোর সময় মা এলে যেমন আমরা ঘর যেমন ঝাড়পোছ করি, যেমন পরিষ্কার করি, তেমনি আমাদের তো বাংলার মা উনি মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আসছেন, ওই জন্যই একটু পরিষ্কার মানে রাস্তাঘাটগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে নেওয়া হচ্ছে। এমনি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যিনি মা, তিনি বন্যা যেমন দেখতে আসছেন, দেখে এসে মানুষের উনি সব কিছুই দিচ্ছেন মানুষকে, খাবার থেকে তিরপল থেকে আরম্ভ করে যা যেটা দরকার লাগছে। আমাদের মন্ত্রী মহোদয়রা এসেছিলেন, আমাদের মানস ভূঁইয়া এসেছিলেন, ফিরহাদ হাকিম সাহেব এসেছিলেন, বেচারাম মান্না, স্নেহাশিস চক্রবর্তী থেকে আরম্ভ করে আমাদের এমপি, আমাদের মিতালি বাগ থেকে আরম্ভ করে সবাই কিন্তু।
আরামবাগের রামকৃষ্ণ সেতুতে কি হচ্ছে?
রামকৃষ্ণ, শুনুন, রামকৃষ্ণ সেতুতেও একটু যেগুলো জায়গাগুলো এ হয়ে আছে সেইগুলোকে একটু পরিষ্কার টরিষ্কার করে দিচ্ছে আর কি। কারণ ওই যে আপনাকে বললাম মা আসছে, একটু তো পরিষ্কার করতে হয়, দুর্গাপুজোর আগে যেমন করি সেই রকমই একটু পরিষ্কার হচ্ছে আর কি।
রামকৃষ্ণ সেতু?
হ্যাঁ, সব জায়গায় একটু পরিষ্কার পরিচ্ছন্ন।
সেতুটার তো অবস্থা খুবই খারাপ। সেতুটার অবস্থা তো খুবই খারাপ।
না, সেতু তো আপনারা জানেন যে এর আগে আমাদের দিদি পাঠিয়েছিলেন, আমাদের সেক্রেটারি ম্যাডাম এসেছিলেন, এই সেতু নিয়েও প্রশাসন ভাবছে।
দিন এই রাস্তাটা যেভাবে খালা খন্দে ভরে গিয়েছিল, সেভাবে এই রাস্তার কোনো কাজই হয়নি। এই রাস্তাতে কত মানুষের এই কিছুদিনের মধ্যেই আপনাদের মধ্যে দিয়ে খবরের মধ্যে প্রকাশ হয়েছে, কত গরিব মানুষের জীবন চলে গেছে, কত অ্যাক্সিডেন্ট ঘটেছে। এতদিন এখানকার নেতা মন্ত্রী কারুর হুঁশ জাগেনি, সবাই নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছিলেন। আর যেই দেখেছেন দিদিমণি আসছেন, দিদিমণি বলে ব্যাপার, নেতা মন্ত্রীদের জন্য ওনার গাড়িতে যেতে যেতে যদি কোমরে খ্যাচকা লেগে যায়, তাই গর্ত বোঝানোর জন্য দিন রাত ধরে জিসিবি দিয়ে কাজ হচ্ছে। এই সরকারটাকে দেখলে লজ্জা ছাড়া আর কিছু বলার মতো ভাষা নাই। এতদিন নেতা মন্ত্রীরা ঘুমোচ্ছিলেন, দিদিকে কাজ দেখাতে হবে, দিদি পশ্চিমবাংলার উন্নয়ন করছি, আমরা নেতা, আমরা মন্ত্রী, তাই একবারে সবাই রাস্তায়। কালকে তো সকাল থেকে সন্ধে পর্যন্ত যত নীলবাতি গাড়ি সব মোটামুটি এই রাস্তায় সবসময় আসছে যাচ্ছে। মানে এমন অবস্থা যেন মনে হচ্ছে পুরো সরকারটা রাস্তায় নেমে গেল, এমন উন্নয়ন দেখালো। তো এটা যতই দেখি হাসি আর মজা, এদেরকে দেখা মানে লজ্জা, এদেরকে দেখা মানে ধিক্কার, আর কিছু বলার ভাষা নয়। এই সরকারটা পুরো উন্নয়নের জন্য নয়, পশ্চিমবাংলার মানুষের জন্য নয়, নিজেদের তদারকি করার জন্য, ওই নিজেদের যাতে না খ্যাচকা লেগে যায় কোমরে, যাতে দিদিমণির মাথাটা গাড়িতে না ঠুকে যায় গর্তই পড়ে গেলে, সেই জন্য নেতা মন্ত্রীরা উঠে হুবড়ি খেয়ে উঠে পড়ে লেগেছিল। সিট বাঁচাতে হবে, গদি বাঁচাতে হবে, পয়সা খেতে হবে, এগুলো তার এক একটা নমুনা। আমার নাম দোলন দাস, গোঘাট বিধানসভার বিজেপির নেত্রী।
কারণ হচ্ছে আগামী মঙ্গলবার মানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের গোঘাট কামারপুকুর ঘাটাল পর্যন্ত আসার কথা। সেই পরিপ্রেক্ষিতে কারণ হচ্ছে আসার কথাটা হচ্ছে বন্যা পরিস্থিতি দেখার। সেই জায়গা থেকে রাস্তা কিছুটা খারাপ হলেও কিন্তু সেই কাজগুলো গর্ত থাকা অবস্থায় সেই জায়গাগুলোকে রিপেয়ারিং করে দিচ্ছে জরুরি ভিত্তিতে। কারণ হচ্ছে সড়ক পথেতে যাবেন, সেই হিসাবে জরুরি ভিত্তিতে যাওয়ার কারণেই রাস্তাগুলো মেরামতি হচ্ছে। হ্যাঁ, দিনই রাত্রে মানে সামান্য আর কটা দিন, আজকে আপনার হয়ে গেল রবিবার, সোমবার, মাঝে একদিন, এর জন্যই জরুরি ভিত্তিতে কাজ হচ্ছে। কারণ হচ্ছে রাস্তাগুলো কিছু কিছু জায়গায় গর্ত হয়ে গেছে, সেইগুলো রিপেয়ারিং হয়ে যাচ্ছে। দীর্ঘদিন খারাপ হয়েছিল সেইগুলো দাঁড়ান। এটা তো হচ্ছে মানে আপনার সরকারি রাস্তা বা সরকারি মানে রাস্তার মধ্যে পড়ে, সেইখানে এবারে টাকা অ্যালটমেন্টের ব্যাপার আছে, একটুখানি জায়গা না। কারণ হচ্ছে রাস্তাটা করতে গেলে যে যে টাকার বরাদ্দ করতে হয়, সেই টাকার বরাদ্দ ওয়েট করতে হবে, সেই ওয়েটের মারফত রাস্তা সবার সব মেরামতি হবে। শেখ মুবারক, আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক।